হ্যাঁ রে বাটকুল, তুই সবাইকে তোর মতন ভাবিস কেন রে? তুই তোর বুকের ছবি পরপুরুষদেরকে দিয়ে বেড়াস বলে তোর মতন অন্য মহিলারাও দেয়, সেটা ভাবিস কেন? যে যেরকম জগৎটাকে দেখে সেরকম। আসলে তুই নোংরা, তাই তুই সবাইকে নোংরা ভাবিস। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujata ghar sansar চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে আমি যেই মহিলাটাকে নিয়ে ভিডিও করতে এসেছি সে হচ্ছে বাটকুল, তিন ফুটিয়া নাপিত। তার পেশা হচ্ছে নাপিতগিরি করা। আমি কোনো পেশাকে ছোট করছি না বন্ধুরা, কিন্তু ও দিনের পর দিন মানুষকে, এমন কোনো মানুষ নেই যে তাকে ছোট করে না। তা যে যেরকম তাকে সেই ভাষায় কথা বলতে হয়। বন্ধুরা, আমি আমার নিজের মতন করে ভিডিও দিই। আমি দরকার পড়লে কারোর মানে দরকার পড়লে যে ভিডিও দেখার হয় দেখি, কিন্তু এই দেড় ফুটিয়ার ভিডিও ভিডিও বাটকুলের ভিডিও আমি দেখিই না, পাত্তাই দিই না। আমি যাদেরকে অপছন্দ করি তাদের ভিডিও আমি দেখি না। কিন্তু বন্ধুরা, এ এত ছোটো লোক, ছোটো লোকের বাচ্চা, আমাকে নিয়ে তো নোংরা ভিডিও করে, আমার বাড়ির পোষ্যদেরকেও ছাড়ে না। যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছে তারা জানবে, যারা নতুন আমার বন্ধুরা হচ্ছে, দর্শক বন্ধুদেরকে বলছি, আমার ঘরে যে ছোটো যে ছোটু রানী আছে, সেই ছোটু রানীর সঙ্গে আমার হাজব্যান্ডকে সেক্স করিয়ে ছেড়েছে। আমার হাজব্যান্ড নাকি ছোটু রানীর সঙ্গে সেক্স করে তার বাচ্চাদেরকে দিয়েছে। এমন এই বাটকুলের নেচার দেখো, চরিত্র দেখো। আসল কি বলতো বন্ধুরা, এ ছোটো থেকে এইভাবেই বড় হয়েছে। এ হচ্ছে এক নম্বরে ছোটো লোকের বাচ্চা। তো বন্ধুরা, আমি ওইটির ভাষায় আজকের ওকে ওর সাথে কথা বলবো। ওইটিতে যেসব যে মহিলাগুলো কন্ট্রোভার্সি কিছু মহিলারা আছে না, গালিগালাজ দেয়, নোংরা কথা বলে, তার মধ্যে বাটকুলও পড়ে। এ এত ছোটো লোক বন্ধুরা, সোনালি আমার মেয়ে। আচ্ছা বন্ধুরা, মেয়ের জামাই আমার সন্তান তুল্য তো, আমার সন্তানই তো আমার জামাই। তা এ ছোটো লোকটা লাইভে বসে দিনের পর দিন আমাকে নিয়ে তো বলে, আমার জামাই আমার জামাইদের নিয়েও বলে, এবং সোনালির জামাইকে নাকি আমি তার ফোন নাম্বার নিয়েছি, নিয়ে নাকি আমার বুকের ছবি নাকি আমি তাকে তুলে দেখিয়েছি আমার জামাইকে আর আমার ওই সোনালির বরকে। সেই জামাই নাকি আমার বুকের ছবি দেখে এনজয় করছে, মানে আনন্দ নিচ্ছে। ভাবতে পারো কতটা ছোটো লোকের বাচ্চা। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, তোমরা তো জানো আমরা যে লাইভ করি, লাইভে অনেক ফেক আইডি আসে। তাহলে আমি কি করবো, ফেক আইডি যখন নোংরা কথা বলছে আমি সেই কথা মুখে আনবো না। কিন্তু এই বাটকুল এত ছোটো লোকের বাচ্চা, বেজন্মার বাচ্চা, সেই কথাগুলো ইচ্ছা করে মুখে নিয়ে আসবে, এনে লোককে, তার মানে কি ও একটা সুযোগ পেয়ে যায় এই নোংরা কথাগুলো বলবো। যদি ও নোংরা না হতো বন্ধুরা, তাহলে এই নোংরা কথাগুলো বলতে পারতো বলো তো? কীভাবে বললো? আমি নাকি জামাইকে আমার বুকের ছবি পাঠিয়েছি, আমার জামাই মানে সোনালির বর, আর এমনি তো আমার মানে জামাই আরেকটা জামাইয়ের সামনে তো আমাকে শুইয়ে দিয়েছে, বাদি দাও, সেই জামাই জামাই নাকি সোনালির বর নাকি আমার বুকের স্তন দেখে এনজয় করছে, মানে আনন্দ নিচ্ছে। ভাবতে পারো? তার জন্য আমি এই বাটকুলকে আজকে জুতো মারতে এসেছি। বাটকুল অনেকদিন ধরে জুতো খাওয়ার জন্যে কান্নাকাটি করছে।
বন্ধুরা, এ ভালো শিক্ষা যদি বড় হতো না, এ বাবা মারও শিক্ষা নেই, যার জন্য এ দিনের পর দিন একটা পঞ্চান্ন বছরের বুড়ি সন্তান তুল্য সন্তান মানে বাচ্চাদের অব্দি ছাড়ে না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আমার ঘরে যদি পাগল থাকে, পাগল কেউ থাকে, আমার সন্তান হোক যেই হোক পাগল থাকে, তারপরে আমি বাইরের লোককে কী করে পাগল বলতে পারি? এই বাটকুল দিনের পর দিন লোককে পাগল বলবে। আমাকে আর সোনালীকে দিনের পর দিন আমাকে বলছে আমি পাগল, আমি লাইভে বসে পাগলামি করি, আমি এই করি, সোনালিও পাগল, যার জন্য সোনালির সঙ্গে আমার মিশেছে, হ্যান ত্যান অনেক কথা বলে। যার বাড়িতে পাগল থাকে সে কী করে বাইরের লোককে পাগল বলতে পারে? তার মাথায় ঢোকে না আমার ঘরেও তো পাগল আছে। তাহলে কীরকম বিবেকহীন মহিলা দেখো ভেবে, এই বাটকুলের কথা বলছি, এই নাপিতটার কথা বলছি। নাপিতের মানে কেরানি যে, সে নাকি খুব ভালো চাকরি করে, তারপরে কি এই নোংরামি করার এর কোনো মানে রুচিতে বাঁধে না, এর কোনো দরকার আছে নোংরামি করা? কিন্তু করবে কেন বলো তো বন্ধুরা? এই ফ্রাস্ট্রেশনে ভোগে, এই একটা মানসিক রুগী, বুঝেছ? এই মানসিক রুগী যেটা বললাম, একটা সময় আমার পা চেটেছে, বুঝেছো বন্ধুরা? পা চেটে নিজের জায়গা তৈরি করেছে। সে অনেক কাহিনী, আমার পুরনো ভিডিওগুলো তোমরা একটু ঘেটো, এর অরিজিনাল চরিত্র সব বেরিয়ে আসবে, এই কী ধরনের মহিলা। বন্ধুরা, এই যদি ছোটোর দিকে এই শিক্ষায় না বড় হতো, ছোটোর দিকে, তাহলে মাঝ বয়সে পঞ্চান্ন বছর বয়সে এসে এরকম নোংরামি করতে পারতো না। এই শিক্ষায় বড় হয়েছে। তা চলো বন্ধুরা, ছোটো লোকের বাচ্চাটাকে একটু ছোটো লোকের বাচ্চার মতন দিই। আমি যে ভাষাগুলো দেবো সব ওর ভাষায় ওকে ফেরত দেবো। হ্যাঁ রে ছোটো লোকের বাচ্চা বাটকুল তিন ফুটিয়া, তোর বাবা মা তোকে এই শিক্ষা দিয়েই বড় হয়েছে। আসলে কি বলতো, তোর বাবা মারই কোনো শিক্ষা নেই। তুই কি তোর মাকে দেখে এসছিস? তোর ওই কেরানি, মানে তোর মার জামাই হবে তোর বর, ওই কেরানিকে তোর মা বুকের ছবি পাঠিয়েছে, আরও বোনের জামাইদেরকে পাঠিয়েছে, সেই বোনের জামাইরা তোর মায়ের বুকের ছবি দেখে আনন্দ নিয়েছে। তোর মাকে দেখে তুই শিখেছিস, এবারে তুই তাই করিস, এই জন্য তুই আমাকে বলতে পেরেছিস। হ্যাঁ রে বাটকুল, বেজন্মার বাচ্চা, ছোটো লোকের বাচ্চা, ইতরের বাচ্চা, শোন, তুই জানিস না যে লাইভে ফেক আইডি যায় দিনের পর দিন আমার কাছে সোনালি ডলের এ দিনের পর দিন আসছে, তুই জানিস না? তোর কি চুলকায়? দেখ, তোকে আমি পাত্তাও দিই না, তোর কোনো ভিডিও দেখি না, তোকে আমি মানুষের পর্যায়ে ফেলি না ফেলি না বুঝেছিস? তোকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, তুই যে একটা মানুষ, বুঝেছিস তো? তোর মধ্যে মানও নেই, হুঁশও নেই। শোন ছোটো লোকের বাচ্চা, তুই জুতো খেতে চেয়েছিস, আমি তোকে জুতো মারতে এসেছি। খুব খুজলাচ্ছিল না, তাই খুজলি দিতে এসেছি। তুই অনেক কথা বলার পর কালকের আমি কেউ আমাকে বলেছে, দিদি দিনের পর দিন ওই বাটকুল তোমাকে নিয়ে আর সোনালিকে নিয়ে অনামিকাদিকে নিয়ে নোংরা কথা বলে যায়, তুমি ওকে কিছু বলো না। আমি যে দূর, ও মানুষ নাকি? ও একটা মানে রাস্তার কীট, জানোয়ারের সাথে তুলনা করবো না, কুকুরদের সাথেও তুলনা করবো না, কোনো জানোয়ারের সাথে তোকে তুলনা করবো না। জানোয়ারদের অনেক সেন্স আছে রে, তাদের পিছনে কেউ না লাগলে না লাগলে তারা কামড়াতে আসে না। কিন্তু তুই এমন একটা ছোটো লোকের বাচ্চা, বেজন্মার বাচ্চা, তুই বিনা এতে কামড়াতে আসছিস। সোনালি আমাকে মা বলে, আমি সোনালি আমার সন্তান, আমার মেয়ে, আমি জোর গলায় বলছি হ্যাঁ আমার মেয়ে। তার হাজবেন্ডকে আমি আমার বুকের ছবি পাঠাবো, সে আমার জামাই, হ্যাঁ, যেটা তুই তোর মা করে এসছে, তোর মা তোর তোর মায়ের বুকের ছবি দিয়ে এসছে, সব জামাইদের তোর মা তোর জামাইরা এনজয় করেছে, এবং তোর কেরানি অবধি। আর তুই যেরকম বাইরের পরপুরুষদেরকে দিয়েছিস, তোর বোনের বরকেও দিয়েছিস, সেটা দেখে আনন্দ পেয়েছে।
ছোটো লোকের বাচ্চা, আমি আমার লাইভে কেউ যদি নোংরা কথা বলে আমি সেটা পড়ি না, যদি ভুলে পড়ি তা রিপ্লাইও দিই না। তোর খুব চুলকায় না রে, চুলকানি মেয়ে ছেলে? হুম, তুই লোককে পাগল বলিস কী করে রে? তোর মাথায় ঢোকে না? যার বাড়িতে পাগল থাকে আমরা, আমি কি করে লোককে পাগল বলি? এই জন্যই বললাম তোর মানও নেই, তোর হুঁশও নেই, বুঝেছিস বেজন্মার বাচ্চা। তো বন্ধুরা প্লিজ আজকে তোমরা আমাকে কি বলবো ক্ষমা করে দিও যে সুজাতা দিদি তুমি এরকম বলছো। আমি কারোর ভিডিও দেখি না, আমি কোনো কিছুতে নেই, আমি আমার নিজের মতন ভিডিও দিই, আমি আমার মতন থাকি। কারণ আমাদের বাড়িতে সত্যি বলছি, আমাদের বাড়িতে এগুলো অপছন্দ করে। আমার হাজব্যান্ড, আমার মেয়ে বলছে, মা তুমি যে লোককে বলবে যে এগুলো করো না, এ করো না, ইউটিউবের যে মহিলাগুলো আছে সত্যি তাই কিছু মহিলারা আছে যারা, তাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? তারা ভালো কিছু দেখাতে পারে না? কন্ট্রোভার্সি নামে এরা নোংরামি করে, লোকের মানে লোককে ছিঁড়ে খেতে আসে, পার্সোনাল অ্যাটাক করে। তাহলে এগুলো বন্ধ হওয়া দরকার। আমি আমার নিজের মতন ভিডিও দিচ্ছি, তারপরে বন্ধুরা এই বাটকুল আমার পিছন ছাড়ছে না, আমারও না সোনালিরও না, সোনালিও কিন্তু নিজের মতন ঠিকঠাক ভিডিও দিচ্ছে, অনামিকা দিও তাই নিজের মতন ভিডিও দিচ্ছে, তাও এই বাটকুলে চুলকাচ্ছে আমাকে অনামিকা দিকে নিয়ে, এবং তার সাথে তো সোনালি আছে। তোমরা বললাম, তোমরা তো সবাই জানো যে ফেক আইডি আসে, তারপরে এত ছোটো লোক কি বলবো তোমাদেরকে। চলো আবার দিই ছোটো লোকটাকে। হ্যাঁ রে বাটকুল, তুই ছোটোবেলার থেকে না নোংরা শিক্ষায় বড় হয়েছিস, যার জন্য তুই লোককে বলতে পারিস। যদি ভালো শিক্ষায় বড় হতিস, ভালো পরিবেশে বড় হতিস, ভালো হতিস। কারণ মাঝ বয়সে এসে কেউ এরকম নোংরামি করতে পারে না, তুই ছোটো থেকে নোংরামি করে এসেছিস। শোন ছোটো লোকের বাচ্চা, তোকে নিয়ে বেশি কিছু বলতে আমার ইচ্ছা করে না, কারণ কি বলতো, তোকে আমি পাত্তা দিই না, বুঝেছিস? আর সামনে হিয়ারিং আসছে, চিন্তা করিস না, আসবি না কোর্টে, দেখবো তোর কোন বাবা আছে, তোর কোন মা আছে তোকে আমার হাত থেকে বাঁচায়। তোর খুব রস না মানুষকে নিয়ে নোংরামি করা, কোনখান থেকে বাঁশ, ক্ষতি তো ক্ষতি, তোর তোর খুব টাকার গরম না, টাকার পিছনে গুঁজে দেবো, তুই আয়, বুঝেছিস? তুই যত আমাকে নিয়ে নোংরামি করবি তোর অন্য দিক দিয়ে দেবো। জানোয়ারের বাচ্চা, ছোটো লোকের বাচ্চা, ইতরের বাচ্চা, ইতরের বাচ্চা কিনা আমি কিছু বলি না, ইতরের বাচ্চা নিজের মতন ভাবিস না রে। হ্যাঁ, তোর বুকের ছবি তোর মেজো বোনের বরকে দিনের পর দিন দিয়ে বাড়িটা হাঁকিয়েছিস বলে সবাইকে তোর মতন ভাবিস না রে। হুম, তোর কাছে যে কটা ভিউয়ার্স আছে সব কটা তোর মতন ইতর, আমি বলছি। নাহলে এইভাবে এসে নোংরা আলোচনা করতে পারে তোর সাথে? আমার কাছে আমার ভালো দর্শকরা আছে, বললাম না, এখানে যেরকম নোংরা ক্রিয়েটাররা আছে কিছু কিছু দর্শকরাও নোংরা আছে, তারা নোংরামি দেখতে ভালোবাসে। আর ঠিক বুঝে বুঝে দেখ তোর কাছে নোংরা দর্শকগুলো যায়, সে যেই যাক ভালোবাসে, জানে তুই নোংরা, তোকে খোঁচা মারলেই নোংরামি হবে। কই আমার সাথে, আমি তো কারোর সাথে করি না। তা শোন ছোটো লোকের বাচ্চা, তোর মতন আমি আমি না রে, বুঝেছিস? বেজন্মা ইতরের বাচ্চা, আমি আজকে এগুলো বলে গেলাম। তো বন্ধুরা যে যেরকম আমি তার সাথে সেরকম বলছি, ইউটিউব বলে এর সাথে এরকম ভাষা বলছি। মানে এই মহিলাটার খেয়ে দিয়ে কাজ নেই একদম বন্ধুরা, একে আর কি বলবো। দিনের পর দিন লাইভ করবে আমাদের নিয়ে আলোচনা, দিনের পর দিন ভিডিও করবে আমাকে নিয়ে নোংরা, আমি অত চোখে পাত্তাই দিই না। খুব এর খুজলি উঠেছিল তাই একটুখানি চুলকিয়ে দিলাম। শোন ছোটো লোক, আমার রান্নাবান্না আছে বুঝেছিস তো, তোর মতন আমি আনারই না রে। তুই না আমি ভালো বাড়িতে থাকিস, তুই অরিজিনাল ভদ্র না, আর তোর কেরানিটা তো না, বুঝেছিস? তোর কেরানি তোকে আবার আর মতন ছেড়ে দিয়েছে, না হলে নিজের বোনের বরের সঙ্গে খুলে শুতে পারতিস। হুম, তুই নিজে বেড শেয়ার করিস বলে সবাইকে বলিস বেড শেয়ার করে। তো শোন ছোটো লোক, তুই ছোটো থেকে যেগুলো দেখে এসেছিস তোর মার কাছ থেকে, তুই সেইগুলো শিখেছিস, এই জন্য তুই তোর সবার মতন ভাবিস, সব মাদেরকে ওরকম ভাবিস, বুঝেছিস তো? তো শোন বাটকুল, এইটুখানি থাক, কেন আমার বাড়িতে না তোর মতন ছোটো লোক কেরানি নেই, আমার বাড়িতে আমার হাজব্যান্ড এক্ষুনি ঢুকবে, তাই বেশি কিছু বললাম না। তুই এবারে এরকম বলবি, আবার এসে আমি জুতোর বাড়ি মারবো, বুঝেছিস তো? জুতো মেরে লাল করে দেবো, আর কোন বাপ আছে দেখি আমার হাত থেকে বাঁচায়, বুঝেছিস? ছোটো লোক নিজের মায়ের মতো না, নিজের মতন সবাইকে ভাববি না, মা নামে তোরা কলম করে। আবোদা মহিলা একটা, হাট এখান থেকে।